শীত, গ্রীষ্ম বা বর্ষা, বাঙালির জন্য দীঘাই একমাত্র ভরসা। তাই দার্জিলিং থেকে ঘুরে বাড়ি ফিরতে না ফিরতেই সমুদ্র যেন কেমন ডাক পাঠালো। অমনি আমি ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম সেই ডাকে সাড়া দিতে। দীঘা এর আগে আমি ট্রেনে করে গেছি, বাইকে করেও গেছি, তবে এইবারের যাত্রা বাসে করে। আজকের গল্পে তোমাদের জন্য থাকছে শ্যামলী পরিবহনের এসি ভলভো বাসে করে কলকাতা থেকে দীঘা যাওয়ার গল্প এবং সাথে খুবই কম বাজেটে নিউ দীঘাতে সুইমিং পুল সমেত এসি ঘরের সন্ধান। এবং তাছাড়াও তোমরা যারা খাবার প্রেমী তাদের জন্য থাকছে সন্ধ্যাবেলার দীঘার সি বিচে সি ফুডের ঝলক। চলো তাহলে তোমরাও আমার সাথে বাসের সিট বেল্ট শক্ত করে বেঁধে বসে পড়ো। তার আগে আমি দীপাঞ্জন শুরু করছি দীঘার প্রথম পর্ব।
গুড মর্নিং বন্ধুরা, good morning from Sealdah station. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের তারিখটা হচ্ছে ছয়ই নভেম্বর আর ঘড়িতে এখন টাইম হয়ে গেছে পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট। আর বেরিয়ে পড়েছি একটা নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ এখন সাউথ সেকশনটা শিয়ালদা স্টেশনের বাইরে রয়েছি আর আজকে যাচ্ছি হচ্ছে দীঘা।
দীঘা এর আগে আমি দুবার গেছি, একবার ট্রেনে করে আর একবার ব্যাটম্যান অর্থাৎ আমার বাইকে করে। তবে এইবার দীঘা যাব বাসে করে। আমাদের বাস ছাড়বে ধর্মতলা থেকে। শিয়ালদা স্টেশন থেকে ওই পাঁচ মিনিট মতো হেঁটে নীলরতন হসপিটালের সামনে থেকে ধর্মতলা যাওয়ার বাস পেয়ে গেলাম।
বাসে উঠে পড়েছি দেখতে পাচ্ছ। আর এবারে কিন্তু দীঘা একা যাচ্ছি না, আমার সাথে রয়েছে দেখতে পাচ্ছ আকাশ। আকাশকে তোমরা অনেকেই চেনো।
শিয়ালদা স্টেশন থেকে ধর্মতলার বাস ভাড়া হচ্ছে দশ টাকা। এক্ষেত্রে জানিয়ে রাখি, তোমরা বাস না নিতে চাইলে শিয়ালদা স্টেশনের বাইরে থেকে তোমরা র্যাপিডো, ওলা, উবের বা নর্মাল ট্যাক্সিও কিন্তু পেয়ে যাবে।
তো সকালবেলা কিন্তু রাস্তা যেহেতু ফাঁকা থাকে, আমরা মাত্র দশ মিনিটের মধ্যেই ধর্মতলা চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার সামনে বাস স্ট্যান্ড, এখানটা দেখতে পাচ্ছ বাসগুলো দাঁড়িয়ে রয়েছে। এই শ্যামলী পরিবহনের বাস আর এই হচ্ছে এক্সপ্রেস লাইনের বাস।
আচ্ছা, ওই যে সামনে দেখতে পাচ্ছ ওয়েটিং হল, ওই যে লেখা রয়েছে I love Shyamoli, ওটা হচ্ছে শ্যামলী পরিবহনের বসার জায়গা। আর তার ঠিক পাশে রয়েছে শ্যামলী পরিবহনের টিকিট কাউন্টার এবং ঠিক ওই দিকে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে এক্সপ্রেস লাইনের টিকিট কাউন্টার এবং বসার জায়গা।
আমি এর আগে কোনোদিন কিন্তু এসি বাস চড়িনি, আজকে প্রথম আমরা শ্যামলী পরিবহনের এসি ভলভো বাসে করে দীঘায় যাচ্ছি। পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আমরা টিকিট কেটেছি কিন্তু অনলাইনে, রেড বাস ডট কম রয়েছে, আভিবাস ডট কম রয়েছে, অনেকগুলো ওয়েবসাইট রয়েছে। অনলাইনে আমাদের টিকিট অফারে দিয়ে পড়েছিল চারশো চল্লিশ টাকা। আর ডাইনামিক ফেয়ার হয় যেহেতু ট্রেন বা ফ্লাইটের মতো, সেহেতু কিন্তু ভাড়া আপ ডাউন করে। এখন কিন্তু অফলাইন কাউন্টারে জিজ্ঞেস করে জানতে পারলাম ভাড়া চলছে এখন চারশো টাকা করে, মানে আজকের দিনের জন্য।
আমাদের বাস ঢুকতে তখনও বেশ খানিকটা দেরি ছিল, আর সামনে একটা চায়ের দোকান দেখে আর লোভ সামলাতে পারলাম না।
দুটো চা দাও। হ্যাঁ, আমার যেহেতু কাল রাত্রে নাইট ডিউটি ছিল তাই সারা রাত সেইভাবে কিন্তু ঘুম হয়নি, শরীরে একটা ক্লান্তি ভাব রয়েছে। এই চায় চুমুকের সাথে সেই ক্লান্তিটা কাটানো যাক, চলো।
ধর্মতলা থেকে কিন্তু শুধুমাত্র দীঘার জন্য নয়, পশ্চিমবঙ্গের আরও বেশ কিছু জায়গা এবং পারিপার্শ্বিক রাজ্যেরও অনেক জায়গায় যাওয়ার বাস ছাড়ে। যেমনটা ঠিক দেখলাম ওই সামনের টিকিট কাউন্টারে লেখা ছিল বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, বোকারো, রাঁচি।
আচ্ছা, তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এই ঠিক দেখতে পাচ্ছ এখানটা একটা বড় লাইট পোস্ট রয়েছে, আর তার পিছনে ঠিক রয়েছে শহীদ মিনার। এর ঠিক কিন্তু এই বাঁ দিকটাতেই রয়েছে সরকারি বাসের যে মানে ডিপো বলতে পারো। দেখতে পাচ্ছ ডাব্লিউবিটিসি এসবিএসটিসির বাস এখানটায় দাঁড়িয়ে রয়েছে। আর ঠিক এই লাইন ধরে সোজা চলে গেলে এই ডান দিকে কিন্তু গিয়ে শুরু হচ্ছে প্রাইভেট বাসের ডিপো, যেখান থেকে আমরা যাব।
ঘড়িতে এখন সময় ছটা বিয়াল্লিশ, আর বলতে বলতে ওই দেখো আমাদের বাসও কিন্তু এসে হাজির হয়ে গেছে। সত্যি বলতে এত বড় বাস কিন্তু এর আগে আমি কখনো চড়িনি, জীবনে প্রথমবার এত বড় বাস চড়তে চলেছি। আচ্ছা, এই বাসের বাঁদিকে কিন্তু একটা বড় লাগেজ রুম রয়েছে। তোমাদের যাদের কাছে বড় ট্রলি ব্যাগ বা বড় লাগেজ ব্যাগ রয়েছে তারা কিন্তু সেগুলো এখানে রাখতে পারবে, এর জন্য আলাদা কোনো রকম চার্জ দিতে লাগবে না। আর ছোটোখাটো ব্যাগ থাকলে সেগুলোকে তোমরা সঙ্গে নিয়ে গিয়ে কিন্তু কাছে রাখতে পারবে। তবে বড় ব্যাগ রাখার জন্য কিন্তু এটা খুব সুন্দর একটা স্পেসিয়াস জায়গা।
তাহলে চলো এবার বাসে ওঠা যাক, ভিতরটা কেমন গিয়ে দেখছি।
বাসে ওঠার সঙ্গে সঙ্গেই দেখতে পেলাম ঠাকুরমশাই এসে বাসটাকে পুজো দিয়ে যাচ্ছেন, যাতে আমাদের যাত্রা শুভ হয় সেই জন্য। যেহেতু মাত্র একদিনের জন্য যাচ্ছি তাই আমাদের কাছে বেশি সেরকম লাগেজপত্র ছিল না, পিঠে একটা করে ব্যাগ ছিল। আর যেমনটা তোমাদের বললাম ভিতরেও ব্যাগ রাখার জায়গা রয়েছে, তাই পিঠের ব্যাগটা উপরে তুলে দিলাম।
তো দেখতে পাচ্ছ এই হচ্ছে সামনেই ড্রাইভারের কেবিন, আর ড্রাইভারের কেবিনের ঠিক একদম পিছনের সিটটা কিন্তু আমার আর আকাশের নাম হয়েছে এক নাম্বার আর দু নাম্বার সিট। চলো বসে দেখি কেমন সিটটা, তারপর তোমাদেরকে বলছি। তো প্রথমবার আমি এসি ভলভো বাসে বসলাম, একটা অন্যরকম ফিলিংস লাগছে। দেখতে পাচ্ছ সিটগুলো কিন্তু দারুণ কমফোর্টেবল, একদম উইন্ডো সাইড হচ্ছে। আর এই পর্দা, এই কার্টেনগুলো কিন্তু তোমরা ইচ্ছে মতো এরকম টানতে পারবে, বন্ধ করতে পারবে। আর মোটামুটি যা ফিচার্স রয়েছে এই সিটে, মোটামুটি দেখতে পাচ্ছ ভালোই কিন্তু কুশনিং রয়েছে, ভালোই নরম সিটগুলো কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ। আর এই উপরে এই উপরে দেখতে পাচ্ছ এখানটায় কিন্তু রয়েছে এসির ভেন্ট, দুজনের জন্য দুটো এসির ভেন্ট রয়েছে। আর এই হচ্ছে রিডিং লাইট রয়েছে দেখতে পাচ্ছ। আর ঠিক একদম এই ডান দিকটাতেই দেখতে পাচ্ছ এখানটা কিন্তু দুটো চার্জিং সকেট রয়েছে, ইউএসবি সকেট রয়েছে দুটো এখানটায়। আর তার সাথে সাথে এখানটায় দেখতে পাচ্ছ একদম মানে দুটো সিটের মিডিলে এখানেও কিন্তু দুটো ইউএসবি সকেট রয়েছে। তোমরা কিন্তু তোমাদের মোবাইল হোক বা ল্যাপটপ হোক যা কিছু চার্জ করার দরকার হলে চার্জ করে নিতে পারবে। আর এখানটায় দেখতে পাচ্ছ দুটো সিটের মাঝখানে একটা হ্যান্ডেল রয়েছে, হ্যান্ড রেস্টের জন্য এই হ্যান্ডেলটা দিয়েছে। আর ঠিক এই সিটের ডান দিকে দেখতে পাচ্ছ এখানটা একটা লিভার রয়েছে, কিন্তু এই যে লিভারটা রয়েছে এখানটায় কালো রঙের একটা লিভার রয়েছে, এই লিভারটাকে কিন্তু এইভাবে চেপে ধরে কিন্তু সিটটাকে পুরো তোমরা দেখতে পাচ্ছ সিটটা কতটা হেলে গেল, এরকম শুয়ে যাবে। আবার কিন্তু এই লিভারটা চেপে ধরলে সিট অটোমেটিক উঠে যাচ্ছে। দেখো এই লিভার আমি চেপে ধরে আছি, ধরে এই কিন্তু সিট শুচ্ছে, তারপর আবার ছেড়ে দিলে কিন্তু সিট অটোমেটিক উঠে যাচ্ছে। আর ঠিক একদম সামনে এখানটা দেখতে পাচ্ছ দুটো বটল হোল্ডার রয়েছে, যেহেতু দুটো করে সিট, এই একটা বটল হোল্ডার, এই একটা বটল হোল্ডার রয়েছে।
ঘড়িতে এখন টাইম হয়ে গেছে দেখতে পাচ্ছ সাতটা বেজে বত্রিশ মিনিট। বাস আমাদের সবে ছাড়লো দেখতে পাচ্ছ।
নর্মালি বাস কিন্তু একদম রাইট টাইম, অর্থাৎ সাতটা পনেরোতেই ছেড়ে দেয়, কিন্তু সেদিন ঠিক কি হয়েছিল বুঝলাম না, দুটো প্যাসেঞ্জারের জন্য বাস কিন্তু প্রায় পনেরো মিনিট ডিলে করে ছেড়েছিল। অপেক্ষা করে প্রায় সাতটা বত্রিশে গিয়ে আমাদের বাস ছাড়লো। ধর্মতলা থেকে বেরিয়ে রেড রোডে উঠে তারপর আমাদের বাস এগিয়ে চলল দ্বিতীয় হুগলি সেতু অর্থাৎ বিদ্যাসাগর সেতুর দিকে। ওই দেখো ওই দেখো, দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি দ্বিতীয় হুগলি সেতুতে। এই দ্বিতীয় হুগলি সেতুর উপর দিয়ে নিজের বাইক নিয়ে কতই না দৌড়ে বেরিয়েছি, কোথায় না গেছি, কিন্তু আজ প্রথমবার এসি ভলভো বাসে করে এই দ্বিতীয় হুগলি সেতুর উপর দিয়ে পার হচ্ছি, তাও আবার দীঘা যাওয়ার জন্য।
তো তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে রাখি, সামনের দিকের কয়েকটা সিটের পিছনের দিকের কয়েকটা সিটে কিন্তু দেখতে পাচ্ছ এরকম সিট বেল্ট রয়েছে। জাস্ট এটাকে কিন্তু টেনে নিয়ে এখানটায় এই লাগিয়ে দিলাম, একদম রিল্যাক্স হয়ে কিন্তু শুয়ে পড়তে পারবো। এরপর বাস কিন্তু যতই জার্কিং হোক, যদিও এটা এসি মানে ভলভো বাস সেরকম জার্কিং কিন্তু হয় না, যতই স্পিডে যাক না কেন, তাও রিল্যাক্সে কিন্তু এইভাবে শুয়ে আরাম করা যাবে। আমাদের এই বাসটা কিন্তু দীঘা পৌঁছানোর টাইম রয়েছে বারোটায়, কিন্তু অলরেডি যেহেতু প্রায় পনেরো মিনিট লেটে ছেড়েছে, দেখা যাক, আশা করছি টাইম মেক আপ হয়ে যাবে। আর কোলাঘাটে গিয়ে কিন্তু আমাদের প্রথম স্টপ নেবে, ওখানটায় কিন্তু একটা টিফিন ব্রেক বলতে পারো সেরকম টাইম দেবে। আর এই জলের বোতলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কমপ্লিমেন্টারি দিলে, এর জন্য কোনো আলাদা পে করতে হচ্ছে না আমাদের, এটা বাসে কিন্তু প্রত্যেকে একটা করে দিচ্ছে।
সব থেকে আশ্চর্যের বিষয় কি জানো, আমাদের বাস কিন্তু আশি থেকে পঁচাশি কিলোমিটার গতিবেগে ছুটে চলছিল, তবুও এক ফোঁটা কিন্তু জার্কিং বুঝতে পারছিলাম না। সারাটা রাত অফিসে থাকায় এক ফোঁটা ঘুমাতে পারিনি। কোলাঘাট আসার আগে যেটুকুনি সময় বাকি ছিল ভাবলাম সেটুকুনির জন্য একটু চোখ বুজে নিই, আর যেহেতু এসি ভলভো বাস তাই সেরকম জার্কিং না হওয়ায় দারুণ কিন্তু বেশ ঘুমিয়ে পড়েছিলাম একটুখানির জন্য।
তো এখন আমরা চলে এসেছি কোলাঘাট, দেখতে পাচ্ছ। আর এখন ঘড়িতে টাইম হয়ে গেছে আটটা সাতচল্লিশ। আমাদের বাস ছেড়েছিল সাতটা বত্রিশে, সেখান থেকে এখন আটটা সাতচল্লিশ, মানে এক ঘন্টা পনেরো মিনিট লাগলো আমাদের কোলাঘাট আসতে। কোলাঘাট ব্রিজ কিন্তু এখন আমরা আসিনি, কোলাঘাট ব্রিজ হচ্ছে সামনে রয়েছে। আর দেখতে পাচ্ছ যে কটা বাস মোটামুটি এই রুট দিয়ে যায় সব বাসগুলোই কিন্তু দেখতে পাচ্ছ এখানটায় কিন্তু প্রথম ওদের হল্ট নেয় ব্রেকফাস্ট করার জন্য বা মোটামুটি বাথরুম যাই বলো না কেন। কুড়ি মিনিট এখানে বাস দাঁড়াবে, কুড়ি মিনিটের বেশি কিন্তু দাঁড়াবে না, তার মধ্যে কিন্তু এখান থেকে আমাদের ব্রেকফাস্ট করে নিতে হবে। চলো এখন দেখা যাক কি ব্রেকফাস্ট পাওয়া যায় এখানে, ব্রেকফাস্টটা করে নিই।
এই যে এটা হচ্ছে new Ghosh hotel and restaurant, একমাত্র রেস্টুরেন্ট যেখানে কিন্তু সমস্ত বাসের প্যাসেঞ্জাররা এসে ভিড় করে। আর কেনই বা করবে না, হোটেলের ভিতরটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন তেমনই কিন্তু ভিতরটায় অনেকটা বেশ বড় জায়গা রয়েছে বসে খাওয়া দাওয়া করার জন্য।
তো এখন আমরা নিয়ে নিয়েছি টিফিন, দেখতে পাচ্ছ আমি নিয়েছি হচ্ছে পুরি সবজি, আর আকাশ নিয়েছে হচ্ছে ডিম টোস্ট। পুরি সবজি হচ্ছে ষাট টাকা, ষাট টাকার হচ্ছে চার পিস পুরি দেবে, আর ডিম টোস্ট হচ্ছে পঞ্চাশ টাকা। এছাড়াও তোমরা ধোসা পেয়ে যাবে, ধোসা হচ্ছে একশো টাকা করে। চলো এখন ঝপাঝপ খেয়ে নেওয়া যাক, নিয়ে তারপর আবার বাসে ওঠা যাবে। তো ঘড়িতে এখন বাজে হচ্ছে নটা বেজে পনেরো মিনিট, আর আমাদের বাস ছাড়লো কোলাঘাট থেকে। বাস এখানে এসেছিলো আটটা সাতচল্লিশ আর নটা পনেরোতে ছাড়লো, মানে প্রায় তিরিশ মিনিট মতো কিন্তু এখানটায় হল্ট দিল।
ঘড়ির কাঁটা বলছে সময় এখন নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর আমাদের বাস পার হচ্ছে কোলাঘাট ব্রিজ। সেই একই কথা, বাইক নিয়ে বহুবার পার হয়েছে, কিন্তু বাসে করে এই প্রথমবার। এই যে এইখান থেকে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, একটা রাস্তা সোজা চলে যাচ্ছে খড়গপুরের দিকে, আর বাঁ দিকে যেটা বেঁকে যাচ্ছে সেটা যাচ্ছে দীঘার দিকে। ঘড়িতে সময় বলছে দশটা বেজে কুড়ি মিনিট, আর আমরা নন্দকুমার এসে পৌঁছালাম। গুগল ম্যাপ বলছে এখান থেকে এখনো দীঘা বাকি রয়েছে সাতাশি কিলোমিটার। এই যে এই ব্রিজটার নাম হচ্ছে হলদি ব্রিজ, আর নিচ থেকে বয়ে চলেছে হলদি নদী। এই ব্রিজটার মোট দৈর্ঘ্য হচ্ছে পাঁচশো মিটার, আর নিচে যে হলদি নদী বয়ে চলেছে এই হলদি নদী কিন্তু আমাদের বাঁ হাতে গিয়ে মিশছে হুগলি নদীতে, এবং ডান হাতে কিন্তু এই নদী চলে গিয়ে হয়ে গেছে কেলেঘাই নদী। ঘড়িতে সময় বলছে এগারোটা বেজে পনেরো মিনিট, আর এই যে জায়গাটায় আমাদের বাস দাঁড়িয়েছে এই জায়গাটার নাম হচ্ছে চাউলখোলা। তোমরা যারা মন্দারমণি যেতে চাও তোমাদের এই জায়গাটায় নেমে যেতে হবে। এখান থেকে বাঁ দিকে একটা রাস্তা বেরিয়ে যাচ্ছে মন্দারমণি যাওয়ার জন্য, আর এই চাউলখোলা থেকে দীঘা বাকি রয়েছে এখনো কুড়ি কিলোমিটার। ওই যে রাস্তার দুধারে এই গাছগুলো কিন্তু প্রমাণ যে আমরা দীঘার খুব কাছাকাছি চলে এসেছি। কি সুন্দর দেখতে লাগছে দেখো।
ঘড়িতে এখন টাইম হয়ে গেছে এগারোটা বেজে আটান্ন মিনিট, বারোটা বাজতে এখনো দু মিনিট বাকি। আমরা কিন্তু চলে এসেছি দীঘায়, দেখতে পাচ্ছ এই হচ্ছে ওল্ড দীঘা বাস স্টপ, পিছনে আমাদের বাস দাঁড়িয়ে আছে, এখানে আমাদের নামালো। আর এখানে দেখতে পাচ্ছ টোটো স্ট্যান্ড রয়েছে, এই টোটো ধরে কিন্তু আমাদের নিউ দীঘা যেতে হবে। এখান থেকে টোটো ভাড়া কত নেয় জিজ্ঞেস করছি, করে তোমাদের জানাচ্ছি, তারপর নিউ দীঘা যাবো। আমাদের হোটেল কিন্তু রয়েছে নিউ দীঘায় বুক করা। কত ভাড়া এখান থেকে?
নিউ দীঘা
আমাদের এমনি new digha hotel drop চল্লিশ টাকা করে পার হেড। আপনি শেয়ারে যদি যান চল্লিশ টাকা করে পার হেড, আর রিজার্ভে গেলে আপনাকে দেড়শো টাকা নেবে।
টোটোওয়ালা রিজার্ভে যাওয়ার জন্য ভাড়া চাইছিল দেড়শো টাকা, কিন্তু আমরা একটা অটো পেয়ে গেলাম যে আমাদেরকে একশো টাকায় আমাদের হোটেলে পৌঁছে দেবে বলল। এই হচ্ছে নিউ দীঘায় জগন্নাথ ধাম। এটি কিন্তু এখনও নির্মাণ কার্য হয়ে চলেছে। স্থানীয় লোকেদের মত অনুযায়ী এই মন্দির পুরোপুরি তৈরি হয়ে খুলতে খুলতে সেই দু হাজার পঁচিশের রথ চলে আসবে।
তো এখন আমরা চলে এসেছি আমাদের যেখানে হোটেল বুক করা রয়েছে, এই দেখতে পাচ্ছ Hotel Beach Point, এই হোটেলটা হচ্ছে আমাদের বুক করা রয়েছে। আর এইদিকে হচ্ছে সোজা গেলে সি বিচ। চলো হোটেলে গিয়ে আগে চলো হোটেলে গিয়ে আগে ব্যাগপত্র রাখি, রেখে তারপর হচ্ছে সমুদ্রে স্নান করতে যাবো। তো এটা হচ্ছে রিসেপশন এরিয়া, দেখতে পাচ্ছ হোটেলের, এই হচ্ছে রিসেপশন এরিয়া।
এই যে এই হচ্ছে আমাদের রুম, রুম নাম্বার একশো চার।
এখন চলে এসেছি ঘরের ভিতরে, ছোট্ট করে একটা ট্যুর দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমরা সমুদ্রে যাবো স্নান করতে। তো এই হচ্ছে একটা এসি রুম দেখতে পাচ্ছ, এসি রয়েছে, একটা ডাবল বেড রয়েছে, তিনজন আরামসে থাকা যাবে। এদিকে একটা টিভি রয়েছে, এদিকে সোফা রয়েছে, একটা ওয়ার্ড্রপ রয়েছে। আর বাথরুমটা অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো এই হচ্ছে বাথরুমের দরজা খুলে সামনে আয়না, বেসিন, এদিকে ওয়েস্টার্ন কোমোড, গিজার রয়েছে, মোটামুটি ঠিকঠাক বাথরুম। আর এদিকে একটা দেখতে পাচ্ছ ব্যালকনি রয়েছে, ব্যালকনি থেকে বাইরে বেরোলেই কিছুটা এরকম ভিউ। এদিকে হচ্ছে চলে যাচ্ছে হচ্ছে বিচ। চলো, আর তোমাদেরকে আরেকটা জিনিস বলার আছে, এর আগে যখন দুবার দুবার আমি দীঘা এসেছিলাম তখন কিন্তু যে হোটেলগুলো ছিলাম সেগুলো সুইমিং পুল ছিল না। আজকের আমরা এসে যে হোটেলটা নিয়েছি Hotel Beach Point, এখানে কিন্তু সুইমিং পুল আছে, সামনেই দেখতে পাচ্ছ সুইমিং পুল রয়েছে, একদম রুফটপে পুল রয়েছে। তো সমুদ্র থেকে ফিরে এসে কিন্তু আমরা সুইমিং পুলেরও মজা নেবো। আর আমাদের এই রুমের ফেয়ার যেটা সেটা হচ্ছে মাত্র হাজার আশি টাকা, এসি রুম, তাও সঙ্গে হচ্ছে সুইমিং পুল। তো এখন আমরা সমুদ্রে যাওয়ার আগে আমাদের লাঞ্চটা সেরে নিচ্ছি, কারণ সেই সকালবেলা দেখেছো ব্রেকফাস্ট করেছিলাম সেই কোলাঘাটে, তারপর থেকে কিছু খাওয়া হয়নি, খুব খিদেও পেয়ে গেছে, তার জন্য শরীরটাও কিন্তু খুব একটা ঠিকঠাক লাগছে না। তো যে হোটেলে আমরা উঠেছি এই হোটেলে কিন্তু আমাদের মানে রেস্টুরেন্ট রয়েছে, লাঞ্চ দিয়ে দিয়েছে আমাদের, দেখতে পাচ্ছ। খাবার দাবার যা রয়েছে হচ্ছে হচ্ছে ভাত রয়েছে, ভাতের সঙ্গে হচ্ছে ঝুড়ি আলু ভাজা রয়েছে, এদিকে হচ্ছে দেখতে পাচ্ছ কাতলা মাছের ঝোল, এটা একটা পালং শাক আলুর সবজি, ডাল, চাটনি, পাঁপড়। এই ফিশ থালি হচ্ছে, এই ফিশ থালিটার রেট হচ্ছে দেড়শো টাকা, ভেজ থালি নিলে নব্বই টাকা। আমরা ফিশ থালি নিয়েছি। চলো ঝপাঝপ খাবারটা শেষ করে নেওয়া যাক, নিয়ে তারপর আমরা সমুদ্রে যাবো। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন কিন্তু আমরা যাচ্ছি সমুদ্রের দিকে স্নান করার জন্য। আর আমরা যে হোটেলটা নিয়েছি মোটামুটি হোটেল থেকে সমুদ্রে যেতে কিন্তু সি বিচে প্রায় দশ মিনিট মতো টাইম লাগে। একটু ভিতরের দিকে একটু ভিতরের দিকে নেওয়ার যে কারণটা হলো, এবার আমরা দীঘা এসে কিন্তু সুইমিং পুলওয়ালা হোটেল নিতে চেয়েছিলাম, সেটাও আবার বাজেটের মধ্যে। তো সমুদ্রের কাছাকাছি মানে বিচের একদম কাছাকাছি হোটেল, তাও আবার সুইমিং পুল সাথে নিতে গেলে কিন্তু বাজেটটা একটু বেশি হয়ে যাচ্ছিলো। আমরা যে হোটেলটায় উঠেছি ওটা কিন্তু অনেকটা কম বাজেটে আমরা পেয়েছি, মাত্র হাজার আশি টাকায় কিন্তু আমরা সুইমিং পুলওয়ালা এসি রুমওয়ালা হোটেল পেয়ে গিয়েছি। তো সেই কারণে একটু ভিতর দিকে নেওয়া আমাদের, বাকি আমরা দশ মিনিট হেঁটে এলাম, আবার চলে যাবো দশ মিনিট হেঁটে, কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন চলে এসেছি কিন্তু সমুদ্রে, জলে নেমে গেছি, দেখতে পাচ্ছ দারুণ মজা হচ্ছে কিন্তু। প্রায় ছ মাস আগে দীঘা এসেছিলাম, আবার আজকে এসেছি, এসে সমুদ্র স্নান করছি। আর কি পরিমাণ ভিড় হয়েছে পিছনে দেখে বুঝতে পারছো, প্রচন্ড ভিড় হয়েছে। যেদিকে ক্যামেরা ঘোরাবো সেদিকে দেখতে পাচ্ছ অনেক লোক হয়েছে। আকাশ কেমন লাগছে? অনেকদিন পরে এসেছি দীঘায় স্নান করছি। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা বেজে দশ মিনিট, আর চলে এসেছি নিউ দীঘার সি বিচে। দেখতে পাচ্ছ এই পিছনেই সি বিচ রয়েছে, আর এই সামনে হচ্ছে নিউ দীঘার ইভিনিং মার্কেট বলতে পারো। এখানটা এখন আমরা দেখবো কি কি সি ফুড পাওয়া যায়, সেগুলো তোমাদেরকে দেখাবো, কেমন কেমন কি দাম রয়েছে। আর তার সাথে সাথে হচ্ছে এখানে অনেক কিন্তু দোকানপাট বসেছে, যেগুলো এখান থেকে তোমরা বাড়ির জন্য চাইলে অনেক কিছু নিতে পারো। কেমন কি দোকানপাট রয়েছে, কেমন কি খাবার দাবার রয়েছে, সেগুলো সব দেখবো। চলো।
দাম আছে এটা ছশো টাকা পড়ে, বড় হবে, কোনো রং করা নেই, পরিষ্কার মাল হবে।
এটা কেমন দাম? ছশো। আর আর ছোটো সাইজেরগুলো কেমন কেমন কি দাম আছে?
ছোটো সাইজেরগুলো দেড়শো টাকা থেকে আরম্ভ। শাঁখা আছে ভালো, একশো টাকা থেকে শাঁখা আছে, এক জোড়া শাঁখা একশো টাকার কাছ থেকে।
একশো টাকা থেকে। এই শাকগুলো কোথা থেকে তৈরি হয়ে আসে?
এগুলো কাঁচা মালটা আসে কন্যাকুমারী থেকে, রামেশ্বরম ম্যাড্রাস থেকে আসে।
কন্যাকুমারী থেকে এগুলো আসে কাঁচামাল।
হ্যাঁ হ্যাঁ, এবার ওটা তৈরি করা হয় আমাদের এগরা, এগরা কাঁচরোল।
আর তৈরি হয় কোথায়?
কাঁচা মালটা যখন নিয়ে আসা হয়, এর ভিতরে পুরো কাঁচা আঁত মাংস থাকে, ওটাকে গরম জলে সিদ্ধ করে বের করে তারপরে কাঁচামাল, হ্যাঁ এইরকম এইরকম এই যে দেখছেন এইরকম কাঁচামালটা আছে, এইরকম মাল।
আচ্ছা, প্রসেস আছে, প্রসেস করতে হয়। হ্যাঁ, মাছ রয়েছে, চিকেনও রয়েছে।
আসো দাদা।
অক্টোপাসের কেমন কি দাম আছে?
অক্টোপাস আছে আশি টাকা আছে, সত্তর টাকা আছে, একশো টাকা আছে, দেড়শো টাকা আছে, সাইজ অনুপাতে দাম।
আচ্ছা, সাইজ অনুযায়ী দাম। এগুলো কি ফ্রাই করে দেওয়া হয়?
আর মশলা দিয়ে ফ্রাই হবে।
আর এই
এই ভোলা ভোলাগুলো কেমন দাম আছে?
কি ওটা ভেটকি আছে,
এই ভোলা ভেটকি কেমন দাম হবে ভেটকি?
ভেটকি মাছ
ভেটকি আছে একশো তিরিশ টাকা আছে, ওটা আছে তিনশো টাকা, ওটা আছে দেড়শো টাকা, এখানে একশো কুড়ি টাকা।
দাদা এই গলদা চিংড়ির কেমন দাম আছে?
এই ষাট টাকা করে দাদা, ষাট টাকা করে, ষাট টাকা প্রায় কমপ্লিট করে দেওয়া হবে তন্দুর মশলা দিয়ে।
ষাট টাকা করে ফ্রাই করে।
আর কাঁকড়া কেমন দাম আছে
কাঁকড়া সত্তর টাকা করে,
সত্তর টাকা করে পিস।
ফ্রাই করে?
হ্যাঁ, ফ্রাই করে কমপ্লিট, যেটা বলা হচ্ছে কমপ্লিট রেট।
এইগুলো কি মাছের পিস?
ওটা চিতল মাছ,
এত বড় বড় এগুলো আইলা।
এটা আইলা মাছ আছে, ভোলা আছে, সাটিন মাছ আছে, সাইটিন,
এটা কি মাছ?
ষাট ষাট।
হ্যাঁ ভেটকি আছে কমপ্লিট।
ভেটকি, এই ভেটকিগুলো কেমন দাম আছে?
এটা আছে দুশো কুড়ি টাকা আছে,
আড়াইশো টাকা আছে, একশো টাকা আছে।
একশো টাকা আছে। মধু ভেটকি আছে, ওটা ভেটকি মাছের বোনলেস আছে, কাঁটা ছাড়া।
এটা এটা কি মাংস?
বোনলেস ভেটকি।
ওটা ওটা আছে ভেটকির কাবাব,
ভেটকি কাবাব দেখো, আমি তো আমি তো দেখে মনে হচ্ছিল chicken আছে,
Chicken leg piece,
chicken
কিন্তু এটা ভেটকির কাবাব।
chicken leg piece আছে, চিকেন কাবাব আছে, একশো টাকা করে।
লেগ পিসের কেমন দাম আছে? তো দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু এখানটায় সি ফুডের দোকান রয়েছে, যেমন পরপর পরপর দোকানগুলো রয়েছে, নানা রকম সি ফুড রয়েছে। কোনটা ছেড়ে কোনটা খাবে তোমরা, মাছ থেকে শুরু করে চিকেন পিস থেকে শুরু করে চিংড়ি থেকে শুরু করে কাঁকড়া, অক্টোপাস, অনেক কিছু কিন্তু রয়েছে। টাকা কটা করে দাদা? দশ টাকা, দশটা তিরিশ, কুড়িটা পঞ্চাশ। তো নিউ দীঘা থেকে আমরা কোনো সি ফুড খেলাম না, কারণ এখন সি ফুড খেলে জানি না পেট খারাপ করে যায় যদি। দেখতে পাচ্ছ আমুলের একটা আইসক্রিম নিয়ে নিয়েছি এখন। তো ঘড়িতে এখন টাইম হয়ে গেছে নটা বেজে চব্বিশ মিনিট, আর আমাদের ডিনার চলে এসেছে। ডিনার কিন্তু আমরা এই রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়ে দিয়েছিলাম দুপুরে যেখান থেকে খেয়েছিলাম। আর কি কি নিয়েছি সেগুলো একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একটা ফুল প্লেট ফ্রাইড রাইস রয়েছে, এখানটা হচ্ছে তিনটে রুটি রয়েছে, একটা ফুল তরকা রয়েছে, আর তার সাথে হচ্ছে হাফ চিলি চিকেন রয়েছে। দামগুলো বলে দিচ্ছি। এই ফ্রাইড রাইসটা হচ্ছে এগ ফ্রাইড রাইস একশো কুড়ি টাকা ফুল প্লেট, রুটি হচ্ছে ছ টাকা করে পিস, এটা হচ্ছে এগ তরকা ষাট টাকা, আর এটা হচ্ছে হাফ চিলি চিকেন নব্বই টাকা রয়েছে। ফুল কত বলছিল আকাশ? একশো ষাট।
কোনটা ফুল? হ্যাঁ, ফুল একশো সত্তর।
ফুল এটা ফুল একশো সত্তর, তাই তো? আর এই হচ্ছে একটা জলের বোতল নিয়েছি। তো চলো ঝাপা আমরা খেয়ে নিই। আর আজকের ব্লগটা কিন্তু আর বেশি বড় করছি না। আজকের ভিডিওতে তোমরা দেখলে আমরা কলকাতা থেকে মানে ধর্মতলা থেকে কিন্তু আমরা শ্যামলী পরিবহনের এসি ভলভো বাসে করে দীঘা এলাম। দীঘা এসে কিন্তু আমরা দীঘায় টুকটাক আজকে সমুদ্রে ঘুরলাম, একটুখানি দীঘার সি ফুড কেমন কেমন কি আছে সেগুলো তোমাদের দেখালাম, আর দুপুরেরও খাবার টাবার কেমন কি ছিল সবকিছু ডিটেলস তোমাদের দেখিয়েছি। এই ব্লগটা এখানেই শেষ করছি। এর পরবর্তী মানে কালকের আমরা কিন্তু দুপুরবেলা এখান থেকে বাস ধরে আবার বেরিয়ে যাব, কিন্তু কালকের আমরা ছোট্ট করে দীঘায় কি কি সাইট সিন রয়েছে মোটামুটি তোমরা এলে ঘুরে দেখতে পারবে, সেরকম একটা দীঘা ট্যুর গাইড বলতে পারো, সেরকম একটা ভিডিও করবো। বাকি তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে কালকে সকালবেলা একদম সানরাইজের সময় দীঘা সি বিচ থেকে।